এক মোবাইল চোরকে হাতে নাতে পাকড়াও, চাঞ্চল্য স্বর্ণময়ী বাজারে। জানা গিয়েছে, আজ বহরমপুরের স্বর্ণময়ী বাজারে সেখানে এক যুবক দুই ব্যক্তির মোবাইল চুরি করে। সেই সময় তাকে হাতে নাতে ধরে ফেলে উত্তেজিত জনতা এবং মারধর করা হয় তাকে। পরে সেখান থেকে মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন পুলিশ ক্যাম্পে তুলে দেওয়া হয় তাকে। এরপর সকাল সাড়ে দশটা নাগাদ বহরমপুর থানায় পাঠানো হয়। স্বাভাবিকভাবে বাজার করতে এসে মোবাইল চুরি হওয়ায় ঘটনায় চিন্তিত বাজার করতে আসা সাধারণ মানুষজন।
আমরা সবজি বাজারের ভিতরে সবজি করতে মার্কেট করছিলাম, এই স্বর্ণময়ী বাজারটাই।
কোন বাজারটায়? আচ্ছা, দিয়ে
বাজার করতে করতে দশ মিনিট পরে দেখছি মোবাইল নাই আমার।
আপনার?
তারপর আরও আমি মোবাইল খুঁজতে খুঁজতে দেখছি আরও একজন ভদ্রলোক যে আমার পাশে দাঁড়িয়ে আছে, ওনারও মোবাইল নিয়ে নিয়েছে। তারপর আর তিনখানা পরপর মোবাইল চুরি হয়েছে দশ মিনিটের ভিতর।
আচ্ছা,
তারপরে একজন ধরা পড়েছে, ওদের দু তিনজন মনে হয় পার্টনার ছিল, একজন ধরা পড়েছে, সেটাকে আমরা ধরে নিয়েছিলাম। সিভিক্স পুলিশ আমাদের হাত থেকে নিয়ে তারা বলছে পুলিশের হাতে দিব।
পুলিশের হাতে তুলে,
পুলিশের হাতে দিয়ে এখন হসপিটালের ভিতরে ক্যাম্পে নিয়ে এসছে। ক্যাম্প বলছে এটা আমাদের এখতিয়ারের মধ্যে না, থানায় যাবে। এই এখন এই পরিস্থিতিতে আছি।
আচ্ছা, মানে বহরমপুর পুলিশের হাতে তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা বলছে তুলে দিব।
মানে প্রতিদিনই বাজারে চুরি হচ্ছে।
আমরা সাধারণ পাবলিক ধরে নিয়েছে ওকে। একজন হাতে নাতে চোরকে ধরা পড়েছে, আর একজন যেগুলো যার কাছে মোবাইল চুরি করেছে চুরি করেছে সে আরেকজন চোরকেও সাপ্লাই দিয়েছে।
মানে আরো আরো কয়েকজন আছে এই চোরের মধ্যে।
আরও সে পার্টনারগুলো পালিয়ে গেছে, একটা ধরা পড়েছে।
আপনাদের বাজারে আসতে অসু মানে ইয়ে হচ্ছে যে বা- বাজারে আসলে মোবাইল চুরি হচ্ছে, আতঙ্ক হচ্ছে।
হ্যাঁ, এখন আতঙ্কিত আমরা, বাজারে নিয়ে মোবাইল নিয়ে ঢোকা যাবে না।
কি নাম আপনার?
আমার নাম সিরাজুল ইসলাম, আমি এক্স এনটিপিসি এমপ্লয়ি।
কি করেন? ও।
পুরো এইভাবে মোবাইল
বাজারে আমার এতদিনে হয়নি, কিন্তু হঠাৎ আজকে আমি বাজার করে বাড়িতে কথা বললাম, পকেটে রেখেছি, রেখে আমি মাছের বাজার দিকে যাচ্ছিলাম, কখন যে উঠিয়ে নিয়েছে আমি বুঝতে পারিনি। পরে দেখছি মোবাইল নেই। আমি রিং করলাম, প্রথম রিং করলাম, রিং গেল, রিং যাওয়ার পর এখন সুইচ অফ। তারপর আমি খুঁজে খুঁজে এখানে এসে দেখছি একজনকে ধরেছে, ধরে সেই এটাকে নিয়ে এসে তো হসপিটাল এখানে নিয়ে এসছে, ক্যাম্পে নিয়েছে।
ক্যাম্পে নিয়ে এলে পুলিশের
কিন্তু এইভাবে যদি হয় তাহলে আমার বাজার আসা তো মুশকিল হয়ে যাবে জিনিসপত্র নিয়ে।
পুলিশের হাতে তুলে দেওয়া হবে ওদের।
হ্যাঁ,
ঠিক, আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম।